প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News 24-এ। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
ইসরায়েলের জাতিসংঘ সদস্যপদ স্থগিতের চেষ্টা করবে ইসলামিক দেশগুলো। ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসির পররাষ্ট্রমন্ত্রীরা তাদের এক জরুরি বৈঠক শেষে ঘোষণা দিয়েছেন যে তারা জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার জন্য কাজ করবে। মঙ্গলবার 26 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে মেহিন নিউজ।
এরপর জানিয়ে দেব।
গাজায় হাসপাতালে হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ ট্রাম্পের। গাজায় নাসের হাসপাতালে ভয়াবহ বিমান হামলায় ৫ সাংবাদিক সহ অন্তত ২০ জন নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ঘটনায় অসন্তোষ প্রকাশ করেছেন।
আরও জানিয়ে দেব।
ইসরায়েল বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশ, বলেছেন খামেনি। ইসরায়েলি শাসন ব্যবস্থা বর্তমানে বিশ্বের সবচেয়ে ঘৃণিত শাসন ব্যবস্থা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
এরপর জানিয়ে দেব।
ইসরায়েলের রাষ্ট্রদূতকে গ্রহণ করেনি ব্রাজিল, সম্পর্কে অবনমন। ইসরায়েল থেকে পাঠানো রাষ্ট্রদূতকে গ্রহণ না করায় ব্রাজিলের সঙ্গে দেশটির সম্পর্কের অবনমন হয়েছে। মঙ্গলবার ২৬ আগস্ট ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel এ তথ্য জানিয়েছে। চুক্তি এখন নেতানিয়াহুর হাতে। জিম্মি মুক্তিতে সমঝোতার পক্ষে ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান জানিয়েছেন, গাজায় থাকা বাকি জিম্মিদের মুক্তি নিয়ে একটি সমঝোতা চুক্তি টেবিলে রয়েছে এবং এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হাতে। গাজার অবরোধ ভাঙার হুঁশিয়ারি সৌদির। আগ্রাসন শুরুর পর থেকে ফিলিস্তিনিদের নিয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি সৌদি আরব। উল্টো নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল দেশটি। তবে নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য এবার বজ্রকণ্ঠে আওয়াজ তুলল রিয়াদ। হামাসকে অজুহাত বানিয়ে গাজা দখলের যে নির্লজ্জ প্রচেষ্টা শুরু করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার বিরুদ্ধে বিশ্ববিবেককে জেগে ওঠার আহ্বান জানিয়েছে সৌদি রাজতন্ত্র। এমনকি ফিলিস্তিন ও আশপাশের অঞ্চল অন্তর্ভুক্ত করে দখলদাররা যে গ্রেটার ইসরায়েল গঠনের পরিকল্পনা করছে, তারও তীব্র নিন্দা জানিয়েছে সৌদি সরকার।
সর্বশেষ জানিয়ে দেব।
অস্ট্রেলিয়া ইরানের রাষ্ট্রদূত বহিষ্কারের পর তেহরানের পাল্টা পদক্ষেপের প্রতিশ্রুতি। অস্ট্রেলিয়া সরকার মঙ্গলবার মেলবোর্ন ও সিডনিতে ইহুদি বিরোধী হামলার পেছনে ইরানের হাত থাকার অভিযোগে দেশটিতে ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করার পর পাল্টা পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছে তেহরান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ইসরায়েলের জাতিসংঘ সদস্যপদ স্থগিতের চেষ্টা করবে ইসলামিক দেশগুলো।
ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসির পররাষ্ট্রমন্ত্রীরা তাদের এক জরুরি বৈঠক শেষে ঘোষণা দিয়েছেন যে তারা জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার জন্য কাজ করবে। মঙ্গলবার 26 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে মেহিন নিউজ। ওআইসি এর ওয়েবসাইটে প্রকাশিত চূড়ান্ত ঘোষণাপত্রে বলা হয়েছে, ওআইসি সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের কাউন্সিল ওআইসি সদস্য রাষ্ট্রগুলোকে আরও যাচাই করতে আহ্বান জানাচ্ছে যে ইসরায়েলের সদস্যপদ জাতিসংঘের সনদের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা, কারণ ইসরায়েল সদস্যপদের শর্তাবলী সুস্পষ্টভাবে লঙ্ঘন করছে এবং ধারাবাহিকভাবে জাতিসংঘের প্রস্তাবনা উপেক্ষা করছে। একই সঙ্গে জাতিসংঘের সদস্যপদ থেকে ইসরায়েলকে স্থগিত করার জন্য সমন্বিত প্রচেষ্টা চালানো হবে। ওআইসি ইসরায়েলের শান্তি উদ্যোগ প্রত্যাখ্যান এবং গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারীদের সঙ্গে সহযোগিতা করতে অস্বীকৃতি জানানোরও নিন্দা করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ওআইসি সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের কাউন্সিল আগ্রাসন শুরুর প্রায় 2 বছর পরও মধ্যস্থতাকারীদের যুদ্ধবিরতির প্রচেষ্টা উপেক্ষা করার জন্য ইসরায়েলের একগুঁয়েমি তীব্র নিন্দা জানাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, চলমান যুদ্ধ, জিম্মি ও বন্দীদের ক্রমাগত আটক রাখা এবং বেসামরিক নাগরিকদের মৌলিক মানবিক সহায়তা থেকে বঞ্চিত করার জন্য ইসরায়েল সম্পূর্ণভাবে দায়ী।
গাজায় হাসপাতালে হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ ট্রাম্পের। গাজায় নাসের হাসপাতালে ভয়াবহ বিমান হামলায় ৫ সাংবাদিক সহ অন্তত ২০ জন নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ঘটনায় অসন্তোষ প্রকাশ করেছেন। স্থানীয় সময় সোমবার ২৫ আগস্ট ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি এতে খুশি নই, আমি এটি দেখতে চাই না। একই সঙ্গে আমাদের সেই পুরো দুঃস্বপ্নের অবসান ঘটাতে হবে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প এ বিষয়ে আগে অবগত নন বলে মনে হয়েছিল। সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি সংক্ষেপে প্রতিক্রিয়া জানান। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবারের এই হামলায় রোগী, স্বাস্থ্যকর্মী, বেসামরিক প্রতিরক্ষা কর্মী এবং সংবাদকর্মী সহ ২০ জন নিহত হয়েছেন। আরও অনেকে আহত হয়েছেন। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি সেনারা হাসপাতালের একটি ভবনের চতুর্থ তলায় পরপর দুটি বিমান হামলা চালায়। প্রথম হামলার পর আহতদের উদ্ধারে উদ্ধারকারী দল পৌঁছলে দ্বিতীয় হামলা হয়, এতে হতাহতের সংখ্যা বেড়ে যায়। ফিলিস্তিনি সরকারি টেলিভিশন জানিয়েছে, নিহতদের মধ্যে তাদের ক্যামেরা পার্সন হুসাম আল মাসরি রয়েছেন। কাতার ভিত্তিক আল জাজিরা জানিয়েছে, তাদের ফটোগ্রাফার মোহাম্মদ সালামাও নিহত হয়েছেন। এছাড়া আনাদোলু সংস্থা নিশ্চিত করেছে যে ফটো সাংবাদিক মারিয়াম আবু দাগ্গা এবং মোয়াজ আবু তাহা এই হামলায় নিহত হয়েছেন। চুক্তি এখন নেতানিয়াহুর হাতে। জিম্মি মুক্তিতে সমঝোতার পক্ষে ইসরায়েলি সেনাপ্রধান। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান জানিয়েছেন, গাজায় থাকা বাকি জিম্মিদের মুক্তি নিয়ে একটি সমঝোতা চুক্তি টেবিলে রয়েছে এবং এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হাতে, এমন দাবি করেছে ইসরায়েলি সংবাদমাধ্যম। আইডিএফ অর্থাৎ ইসরায়েল ডিফেন্স ফোর্সের প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী এমন পরিস্থিতি তৈরি করেছে যেখানে একটি চুক্তি সম্ভব এবং এখন সেটা বাস্তবায়নের সিদ্ধান্ত সরকারের। গত মঙ্গলবার ১৯ আগস্ট ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা যুদ্ধ ও জিম্মিদের মুক্তির বিষয়ে মধ্যস্থতাকারীদের নতুন প্রস্তাব দেয়। সেই প্রস্তাবটি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস গ্রহণ করেছে। তবে এরপরও গাজায় আগ্রাসন চালিয়ে যাওয়ার পক্ষে নেতানিয়াহু।
উল্লেখ্য, ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যদের বিক্ষোভের কারণে বেশ চাপে রয়েছে নেতানিয়াহু সরকার। তারা যুদ্ধের অবসান এবং জিম্মিদের মুক্তির দাবি জানিয়ে নেতানিয়াহু সরকারের মন্ত্রীদের বাড়ির সামনে বিক্ষোভ আয়োজন করে। সূত্র আল জাজিরা।
ইসরায়েল বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশ, বলেছেন খামেনি। ইসরায়েলি শাসন ব্যবস্থা বর্তমানে বিশ্বের সবচেয়ে ঘৃণিত শাসন ব্যবস্থা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির অফিসিয়াল পেজে হিব্রু ভাষায় তিনি এ মন্তব্য করেন। মঙ্গলবার ২৬ অগাস্ট এক প্রতিবেদনে সংবাদ সংস্থা মেহের এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনির অফিসিয়াল পেজে ইমাম রেজা আয়ের শোক অনুষ্ঠানে তার উদ্ধৃতি দিয়ে হিব্রু ভাষায় একটি টুইট করা হয়েছে। টুইটে লেখা হয়েছে, আজ আমাদের শত্রু ইহুদিবাদী শাসন ব্যবস্থা বিশ্বের সবচেয়ে ঘৃণ্য শাসন ব্যবস্থা। জাতিসমূহ ইহুদিবাদী সরকারের প্রতি বিরক্ত, এমনকি সরকারগুলো এর নিন্দা করে। এর আগে আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল, সেটি ছিল ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। তবে ইরানি জাতি দেশের সেনাবাহিনী, সরকার ও ব্যবস্থার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করেছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন খামেনি। তিনি বলেন, শত্রুর মূল কৌশল হল দেশে বিভেদ তৈরি করা। যুক্তরাষ্ট্র ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। দেশবাসীর প্রশংসা করে ইরানের এই সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতের অমিল থাকলেও যখন দেশের সামগ্রিক ব্যবস্থা, রাষ্ট্র ও শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আসে, তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যান।
গাজার অবরোধ ভাঙার হুঁশিয়ারি সৌদির। আগ্রাসন শুরুর পর থেকে ফিলিস্তিনিদের নিয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি সৌদি আরব। উল্টো নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল দেশটি। তবে নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য এবার বজ্রকণ্ঠে আওয়াজ তুলল রিয়াদ। হামাসকে অজুহাত বানিয়ে গাজা দখলের যে নির্লজ্জ প্রচেষ্টা শুরু করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার বিরুদ্ধে বিশ্ববিবেককে জেগে ওঠার আহ্বান জানিয়েছে সৌদি রাজতন্ত্র। এমনকি ফিলিস্তিন ও আশপাশের অঞ্চল অন্তর্ভুক্ত করে দখলদাররা যে গ্রেটার ইসরায়েল গঠনের পরিকল্পনা করছে, তারও তীব্র নিন্দা জানিয়েছে সৌদি সরকার। পাশাপাশি গাজায় অবরোধ ভাঙারও হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। সোমবার ওআইসির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের সম্মেলনে সৌদির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বিশ্বকে জেগে ওঠার আহ্বান জানান। আল মায়াদিনের বরাতে জানা যায়, তিনি বলেন, গাজা উপত্যকায় পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে ইসরায়েলি বাহিনী যে পরিকল্পনা সাজিয়েছে তা বিশ্বকে অবশ্যই প্রত্যাখ্যান করতে হবে। পশ্চিম তীরে মানবিক দৃষ্টান্ত স্থাপনে অবরোধ ভাঙতে সব ধরনের পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। সেই সাথে নেতানিয়াহু তথাকথিত গ্রেটার ইসরায়েল পরিকল্পনারও নিন্দা জানান সৌদি প্রভাবশালী এই মন্ত্রী। এর আগে গত বুধবার গাজা উপত্যকার পুরো নিয়ন্ত্রণ নিতে সেনা অভিযানের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দেন দখলদারদের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ।
এই সামরিক অভিযানটি 2026 সাল পর্যন্ত বর্ধিত করা হয়েছে। কাজের এমন সিদ্ধান্তের একদিন পরেই গাজার নিয়ন্ত্রণ নিতে সেনাবাহিনীকে পরিকল্পনা বাস্তবায়নের নির্দেশ দেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে এর আগেই গত জুলাইয়ে আল আকসা অঞ্চলকে কেন্দ্র করে দ্বিরাষ্ট্র সমাধানের দাবি তুলে ফ্রান্সের সাথে যৌথ বিবৃতি দেয় সৌদি আরব। সেই বিবৃতিতে সম্মতি জানায় বিশ্বের 19টি দেশ। আরব লীগ ও ইউরোপিয়ান ইউনিয়নও পরিকল্পনার প্রতি সমর্থন জানায়। কিন্তু মাস না যেতেই পুরো গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিতে ব্লুপ্রিন্ট প্রকাশ করেন নেতানিয়াহু। ইসরায়েল সরকারের এমন পদক্ষেপের পর থেকেই প্রতিবাদ জানাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ। যদিও সেসব তোয়াক্কা না করে সেনাবাহিনীকে পরিকল্পনা বাস্তবায়নে অগ্রসর হতে নির্দেশ দেন তিনি। ফিলিস্তিনিদের জন্য সৌদি আরব প্রকাশ্যে সমর্থন জানালেও গোপনে ইসরায়েলকে সহযোগিতা করার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। গত জুলাই গণহত্যাকারী ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে জাহাজ ভর্তি অস্ত্র আনার চেষ্টা করেছিল সৌদি আরব। তবে ইতালি সাহসী কর্মীদের কারণে সেটি শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি।
ইসরায়েলের রাষ্ট্রদূতকে গ্রহণ করেনি ব্রাজিল, সম্পর্কে অবনমন। ইসরায়েল থেকে পাঠানো রাষ্ট্রদূতকে গ্রহণ না করায় ব্রাজিলের সঙ্গে দেশটির সম্পর্কের অবনমন হয়েছে। মঙ্গলবার 26 আগস্ট ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গতকাল ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানিয়েছে, ব্রাজিল ইসরায়েলের রাষ্ট্রদূত গালিব দাগানকে গ্রহণ করেনি, তাই ইসরায়েল তাদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নেয়। বর্তমানে দেশ দুইটির সম্পর্কে অবনমন হয়েছে। ইসরায়েলের দাবি, 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর ব্রাজিল ইসরায়েলের বিরুদ্ধে শত্রুতামূলক আচরণ করছে। গত বছর লুলা দা সিলভা ক্ষমতায় আসার পর সেই শত্রুতা আরও বেড়েছে। লুলা ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগ আনার পর তেল আবিব তাকে অবাঞ্ছিত ঘোষণা করে। তবে ব্রাজিলের অনেকের সঙ্গে ইসরায়েল ভালো সম্পর্ক বজায় রেখে চলছে বলেও ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণায় দাবি করা হয়। এ বিষয়ে ব্রাজিল থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি উল্লেখ করে প্রতিবেদনে আরও জানানো হয়, গত বছর ইসরায়েল থেকে নিজেদের রাষ্ট্রদূত ফিরিয়ে নেওয়ার পর ব্রাজিল নতুন রাষ্ট্রদূত পাঠায়নি। এর আগে 2015 সালেও এমন ঘটনা ঘটেছিল। তখন ইসরায়েলি রাষ্ট্রদূত দানি দায়ানকে ব্রাজিল গ্রহণ করতে অস্বীকার করায় তেল আবিব নতুন রাষ্ট্রদূতের নাম পাঠিয়েছিল।
অস্ট্রেলিয়া ইরানের রাষ্ট্রদূত বহিষ্কারের পর তেহরানের পাল্টা পদক্ষেপের প্রতিশ্রুতি। অস্ট্রেলিয়া সরকার মঙ্গলবার মেলবোর্ন ও সিডনিতে ইহুদি বিরোধী হামলার পেছনে ইরানের হাত থাকার অভিযোগে দেশটিতে ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করার পর পাল্টা পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছে তেহরান। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সাপ্তাহিক এক সংবাদ সম্মেলনে বলেন, যে অভিযোগ করা হয়েছে তা সম্পূর্ণ প্রত্যাখ্যান করা হয়েছে। কূটনৈতিক স্তরে যে কোনো অনুপযুক্ত ও অযৌক্তিক পদক্ষেপের প্রতিশোধমূলক প্রতিক্রিয়া জানানো হবে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আন্থনি আলবানিজ এর আগে বলেছেন, 2024 সালের অক্টোবরে সিডনির বন্ডি শহরতলিতে ইহুদিদের একটি কোষার ক্যাফেতে আগুন দেওয়ার পেছনে ইরানের হাত রয়েছে এবং একই বছরের ডিসেম্বরে মেলবোর্নে ইসরায়েলি অ্যাডাস সিনাগগে বড় ধরনের অগ্নিসংযোগের নির্দেশও তারাই দিয়েছিল। ওই দুই ঘটনায় অবশ্য কেউ হতাহত হয়নি। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি অং এক সংবাদ সম্মেলনে বলেন, অস্ট্রেলিয়া ইরানের রাষ্ট্রদূত ও আরও তিনজন কর্মকর্তাকে অস্ট্রেলিয়া ত্যাগের জন্য 7 দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোনো রাষ্ট্রদূতকে বহিষ্কার করা হচ্ছে বলেও জানান তিনি। অস্ট্রেলিয়া ইরান থেকে নিজেদের রাষ্ট্রদূতকেও প্রত্যাহার করে নিচ্ছে এবং তেহরানে তাদের দূতাবাসের কার্যক্রম স্থগিত করে দিয়েছে। দূতাবাসটি 1968 সালে খোলা হয়েছিল।